Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বর্ণাজ কিচেনে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিকেলের মজাদার একটা নাস্তা রেসিপি। প্রথমেই এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, সেই সাথে নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা, দিয়ে দিলাম স্বাদ মতো কিছুটা লবণ, আর দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। এখন হাতের সাহায্যে ময়দাটাকে ঘষে ঘষে খুব ভালোভাবে একটু ময়াম দিয়ে নেব। অবশ্যই সময় নিয়ে ঘষে ঘষে এভাবে করে ময়াম দিয়ে নিতে হবে। যখন মুট করলে দলা পেকে যাবে বুঝতে হবে পারফেক্টলি ময়াম দেওয়া হয়েছে। এখন এখানে মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ পানি নিয়ে নিয়েছি। অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নেব। অবশ্যই অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবেন, একসাথে দিয়ে দিলে ডোটা অনেক সময় নরম হয়ে যায়, তাই অল্প অল্প করে সময় নিয়ে সফট একটা ডো তৈরি করে নেবেন। আমি অল্প অল্প পানি অ্যাড করে ডোটা তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডোটা যতটা ভালোভাবে ময়াম দেওয়া হয় নাস্তাটা তৈরি করলে সেটা খুব ভালো মুচমুচে হয়। ওপর থেকে কিছুটা তেল দিয়ে আমি ডোটাকে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। রেস্টে রাখার ফলে ডোটা আরও অনেকটা সফট হয়ে যায় আগের থেকে। এখন এটাকে আমি দশ মিনিটের জন্য সাইডে রেখে দেব। আর এদিকে আমি নাস্তাটা তৈরি করার জন্য আলুর একটা পুর রেডি করে নেব। প্রেশার কুকারে মাঝারি সাইজের দুইটা আলু আর একটা ডিম আমি সেদ্ধ করে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে এগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আপনারা ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারবেন। খুব সুন্দরভাবে এটাকে ম্যাশ করে নিতে হবে যাতে কোনো দলা দলা অংশ ভিতরে না থেকে যায়। অবশ্যই সময় নিয়ে এটাকে ধৈর্য সহকারে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
একটা কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব সামান্য একটু লবণ, যেহেতু চাট মশলা ব্যবহার করব বুঝে শুনে লবণটা দিতে হবে। দিয়ে দিলাম একটা ডিম গ্রেট করা, আর সেই সঙ্গে দিয়ে দিলাম বাটার, আর দিয়ে দিলাম এক চামচ চাট মশলা, সামান্য একটু হলুদ আর বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। এখন চামচের সাহায্যে খুব ভালোভাবে সব উপকরণগুলোকে মিশিয়ে নেব। সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে যাতে মশলাগুলো আলুর সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। এই নাস্তাটা খুবই টেস্টি হয়। এভাবে করে একবার হলেও ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ নিরাশ হবেন না। বাসায় যে কোনো সময় মেহমান চলে আসলে এটা ঝটপট তৈরি করে দিতে পারবেন। হাতের কাছে সামান্য কিছু উপকরণ থাকলেই তৈরি করে নেওয়া যাবে। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম এক চামচ। খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে, খেয়াল রাখতে হবে আলুর কোনো দানাদার অংশ যেন না থাকে। এখন আমি এটাকে সাইডে রেখে দশ মিনিট পরে ডোটা দেখিয়ে দিচ্ছি। আগের থেকে অনেকটা সফট হয়ে গিয়েছে। হাত দিয়ে এক মিনিটের মতো আমি একটু মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেলে এটাকে আমি সরাসরি একটা কাঠের বোর্ডের উপর নিয়ে নিলাম। নিয়ে পঞ্চাশ সেকেন্ডের মতো একটু মথে নিচ্ছি। তারপর এই সম্পূর্ণ ডোটা দিয়েই আমি বড় সাইজের একটা রুটি তৈরি করে নেব। রুটিটা খুব বেশি মোটাও হবে না বা খুব বেশি পাতলাও হবে না। আমি রুটিটা তৈরি করে এর পুরুত্বটা অবশ্যই দেখিয়ে দিচ্ছি। উপর থেকে কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে নিলাম। এখন বেলুনির সাহায্যে রুটিটা তৈরি করে নিচ্ছি। রুটিটা একটু বড় করেই আমি তৈরি করে নেব। তৈরি হওয়ার পরে এটার পুরুত্বটা একটু দেখিয়ে দিলাম। দেখুন ঠিক এরকম হবে, বেশি পাতলাও না বেশি মোটাও না। যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি চামচের সাহায্যে। দিয়ে খুব সুন্দর করে এটার উপরে আমি ছড়িয়ে দেব চামচ দিয়ে।
স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন আসলে কাজটা কিভাবে করছি। আপনারাও অবশ্যই এভাবে চামচ দিয়ে ছড়িয়ে দেবেন, পরে হাত দিয়ে একটু চেপে চেপে লাগিয়ে দেবেন। অবশ্যই খেয়াল রাখতে হবে রুটির চারপাশে যেন পুরটা খুব ভালোভাবে লাগে। আমি কিভাবে কাজটা করে নিচ্ছি একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে কিভাবে রুটির গায়ে আমি পুরটা লাগিয়ে নিলাম। এখন নিচ থেকে আমি রুটিটাকে ঠিক এভাবে করে ভাঁজ দিয়ে নেব। এই কাজটা একটু মনোযোগ সহকারে দেখে নেবেন কিভাবে কাজটা করে নিচ্ছি। এভাবে করে ভাঁজ দিয়ে শেষের অংশটা আমি একটু পানি দিয়ে লাগিয়ে দেব। আঙ্গুলের মাথায় একটু পানি নিয়ে এভাবে করে চেপে চেপে সুন্দর করে আমি লাগিয়ে নিচ্ছি যাতে এটা খুলে না যায়। খুলে গেলে পুরটা বের হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে, তাই খুব সুন্দরভাবে একটু চেপে চেপে লাগিয়ে নেবেন। একটা চাকুর সাহায্যে একটু রোল শেপ করে আমি নাস্তাগুলোকে এক এক করে কেটে নিচ্ছি। এই নাস্তাগুলো ভাজার পরে ভীষণ মুচমুচে হয় আর খেতে খুবই ভালো লাগে। পিছন ছাড়টাও একটু হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে নেবেন যাতে ভাজার সময় পুরটা যাতে না বের হয়ে আসে। বিকেলের নাস্তা হিসেবে চায়ের সঙ্গে একদম পারফেক্টভাবে জমে যায়। এখন এই নাস্তাগুলোকে ভাজার জন্য আমি চুলোতে চলে যাব। চুলোতে একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে মোটামুটিভাবে একটু গরম করে নিয়েছি। এক এক করে নাস্তাগুলো দিয়ে আমি একটু সময় নিয়ে ভেজে নেব। অবশ্যই চুলোর হিটটা মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। নাস্তাগুলো ভেজে নিতে নিতে ভিউয়ার্স আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটা অনুরোধ রাখছি, প্লিজ ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আর খেতে তো দারুণ লাগে। একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।